সবাইকে আমার আজকের এপিসোডে স্বাগত জানাচ্ছি। নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সকাল থেকে আজকের ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা উঠে আমি বারান্দায় চলে এসেছি। দেখুন কি সুন্দর রোদ, ঝলমলে আকাশ। বোঝাই যাচ্ছে আজকের দিনটা অনেক গরমে কাটবে। আর ঢাকাতে প্রতিদিনই গরম থাকে প্রচুর। এত গরম আসলে থাকাও যায় না। মাঝে মাঝে চিন্তা করি কেন ঢাকা শহরে আসলাম, এর চাইতে সিলেটে অনেক ভালো ছিলাম। অলওয়েজ বৃষ্টি থাকতো, এত বেশি গরম ছিল না, ঠান্ডা একটা ওয়েদার। আমি সবসময় আমার সিলেটের সেই জায়গাটাকে খুব মিস করি। মাঝে মাঝে ইচ্ছা করে যদি আমি অনেক বড়লোক হতাম বা আমার যদি অনেক টাকা পয়সা থাকতো, তাহলে আমি সিলেটে একটা ফ্ল্যাট বা বাড়ি বানিয়ে নিতাম, যে কোনো ভ্যাকেশনে সেখানে গিয়ে থাকতাম। আমার বাচ্চাদেরও সিলেট অনেক পছন্দের একটা জায়গা। যাই হোক, এখন সকালে উঠে প্রতিটা গৃহিণীদের একটাই কাজ, আজকে কি রান্না হবে বাসায়। আমারও সে একই কাজ, কি রান্না করব। তো আজকে আমি রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে বেগুন আর চিচিঙ্গা ভাজি করব ভেবেছি। তাই ফ্রিজ থেকে বেগুনগুলোকে বের করে নিয়েছি, সাথে চিচিঙ্গাও বের করেছি। তো আমার হেল্পিং হ্যান্ড আসবে একটু পরে, খালা আসলে তরকারিগুলো কেটে দিবে, খুব ভালোভাবে উনি কাটতে পারে। আমি আসলে কাটাকাটিতে একদমই অনভ্যস্ত, পারি না বলতে গেলে। যা একটু পারি সেটা হচ্ছে বটি দিয়ে না ছুরি দিয়ে কাটতে পারি। এদিক থেকে আমি রুই মাছ ভিজিয়ে রেখেছি রান্নার জন্য। তো খালা আসার জন্য অপেক্ষা করছি, এখন প্রায় 8টা বেজে গিয়েছে। আমার বাচ্চারাও এখনও ঘুমাচ্ছে, ওদের বাবা তো অফিসে চলে গিয়েছে, বাচ্চাদের স্কুল যেহেতু বন্ধ তাই ওরা এখনও ঘুম। এখন দুপুর হয়নি, 11টা বাজে আর কি, বেলা 11টা বাজে। এখান থেকে আমি সবজিগুলো সবগুলো ধুয়ে, মাছও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। খালা সব কিছু কেটে দিয়েছে, আমি জাস্ট ধুয়ে সব রেডি করেছি। এই যে চিচিঙ্গা ভাজি, বেগুন আর রুই মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো প্রতিদিনের মতো সেই পেইন বিরক্তিকর কাজটা এখন আমি করতে যাচ্ছি, রান্না। রান্না করার জন্য প্রথমে মাছগুলোকে আমি ভেজে নিব। আজকে রুই মাছ দিয়ে বেগুনের তরকারি করব।
যদিও এই রুই মাছ দিয়ে বেগুনের তরকারি আমার বাসায় বাচ্চারা একদমই পছন্দ করে না, তারপরেও সবজি মাঝে মাঝে খেতে হয় আর আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমি রান্না করি। মাছগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি দুই পাশেই। তো কারা কারা পছন্দ করেন রুই মাছ দিয়ে বেগুনের তরকারি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে এগুলো তো আমাদের রেগুলার রান্না বান্না, কম বেশি সব মেয়েরাই জানে এই রেগুলার রান্না বান্না। তারপরেও মাঝে মাঝে শেয়ার করতে ভালো লাগে, মানে একজন হাউস ওয়াইফের ডেলি যে রুটিনটা সেটা কি সেগুলোই আসলে শেয়ার করা আর কি। তো ডেলি রুটিনের মধ্যে তো আমাদের রান্নাবান্না থাকেই মাস্ট, তো সেটা তো আর বাদ দেওয়া যাবে না, সেটাও তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাছ ভাজার পর যে সামান্য একটু তেল ছিল প্যানের মধ্যে, সেই তেলের মধ্যে আমি লবণ একটু করে দিয়ে বেগুনগুলোকেও ভেজে নিয়েছি। আর এভাবে বেগুনটাকে একটু ভেজে নিলে রুই মাছের তরকারিটা খেতে অনেক মজার হয়। বেগুন ভাজার পর আমি এখন রান্না করব। রান্নার জন্য চুলায় তেল দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নরম করে ভেজে নিতে হবে। আপনাদের জন্য রেসিপিটি একটু সংক্ষিপ্তভাবে শেয়ার করছি, যারা নতুন তারা শিখে নিতে পারবেন। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর লবণ দিলাম স্বাদ মতো, হাফ টিস্পুন দিলাম হলুদের গুঁড়া, 1 টিস্পুন দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর হাফ টিস্পুন দিব ধনে গুঁড়া। ঝালটা নিজের পছন্দ মতো, যে যেমনটা ঝাল পছন্দ করেন দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি খুব অল্প মশলা দিয়ে রান্না করি, আদা রসুন এগুলো আমি কখনোই মাছে দেই না, অনেকে দিয়ে থাকেন। আসলে এটা হচ্ছে এক একজনের এক এক ধরনের রান্নার স্টাইল। আমি আসলে কম মশলায় রান্না করতে পছন্দ করি, তাই কম মশলা ইউজ করি। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের মশলাটা ভালোভাবে কষানোর পর আমি এর মধ্যে ভেজে রাখা বেগুন দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে বেগুনগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন। আমি 2 মিনিটের মতো ঢাকনা ছাড়াই কষিয়ে নিব। এভাবেও অল্প মশলায় আপনারা রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়। খুব বেশি মশলা দিলে যে রান্না বেশি মজার হবে ব্যাপারটা তা না। আসলে আমি খুব ভালোভাবে মশলার সাথে বেগুনগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1.5 কাপের মতো ঝোলের পানি দিব।
ঝোলের পানিটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই সিম্পল রান্নাগুলো দেখা যায় আমরা অনেকেই পারি না, তাই ভাবলাম যে অনেকের জন্য একটু শেয়ার করি, তাহলে আপনারাও পারবেন। যখন আমি প্রথম প্রথম বউ হয়ে এসেছিলাম শ্বশুরবাড়িতে বা প্রথম যখন সংসার শুরু করেছিলাম, তখন কিন্তু আমি এইসব রান্না কেন কোনো রান্নাই পারতাম না। তখন অনেক কষ্ট হতো রান্না করতে। আমি আমার আম্মুকে, আমার শাশুড়ি মাকে ফোন দিয়ে দিয়ে জানতে চাইতাম কিভাবে রান্না করতে হয়, কি দিলে কি করতে হয়, কোন তরকারিতে কি দিতে হয়, কোনো কিছুই আমি জানতাম না রান্না কিভাবে করতে হয়। তো একা যখন আমার হাজব্যান্ড আর আমি থাকতে শুরু করেছি, তখন আমি এই রান্না নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়েছিলাম। সেই থেকে আমার আস্তে আস্তে মা আর আমার আম্মুর কাছ থেকে রান্নাগুলো শেখা। তো এখন আল্লাহর রহমতে মোটামুটি বেশ ভালোই রান্না করতে পারি। যাই হোক, আমার রুই মাছটা তরকারিটা অন্য চুলায় বসিয়ে দিয়েছি। রুই মাছগুলো তো দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন একটু করে ঝোলটাকে টানিয়ে নেওয়া পর্যন্ত আর বেগুন সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। সেই ফাঁকে আমি এখানে চিচিঙ্গা ভাজিটাও করে নিচ্ছি। এজন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে দিলাম। চিচিঙ্গা ভাজিটা আমি যেভাবে করি সেভাবে যদি করেন তাহলে কিন্তু এর কালারটা একদমই চেঞ্জ হবে না। তো এখন আমি চিচিঙ্গা দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। তারপর এর মধ্যে আমি হাফ টিস্পুন দিব হলুদের গুঁড়া, হাফ টিস্পুন ধনে গুঁড়া, সাথে 3-4টা কাঁচামরিচ কুচি এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মিডিয়াম হিটে, যতক্ষণ না চিচিঙ্গাগুলো সেদ্ধ হচ্ছে। মাঝে অবশ্য একবার দুইবার নেড়েচেড়ে দিতে পারেন। তো সত্য কথা বলতে কি, আমি এই চিচিঙ্গা ভাজিটাও কখনো রান্না করতে পারতাম না, আমার শাশুড়ি মার কাছে শিখেছি। তো এদিক থেকে চিচিঙ্গা ভাজিটা আমি প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করেছি। আর চিচিঙ্গা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি সবসময় যেটা করি, চিচিঙ্গার মধ্যে একটা ডিম দেই ভাজির সাথে, এতে ভাজিটা খেতে অনেক মজা হয়। আর ডিমটা তখনই অ্যাড করবেন যখন দেখবেন চিচিঙ্গা সেদ্ধ হয়ে গিয়েছে। তো ডিমের মধ্যে আমি একটা ডিম নিয়েছি আর ডিমটাকে ফেটে এখন দিয়ে দিলাম সামান্য একটু তেল দিয়ে। এবারে ডিমটাকে একটু স্ক্র্যাম্বল করে নিয়ে চিচিঙ্গার সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে 5 মিনিটের মতো রান্না করব। কিছুটা ধনে পাতা কুচিয়ে আমি দিয়ে দিব। আর এভাবে রান্না করে একবার হলেও দেখবেন সত্যি অনেক মজার হয় চিচিঙ্গা ভাজিটা। অনেকেই আছে চিচিঙ্গা খেতে পছন্দ করে না, তারা এভাবে ভাজি করে দেখতে পারেন। ট্রাস্ট মি, এটা খেতে অনেক বেশি মজার হয়। তো আজকে আমার এই দুইটা রান্নাই ছিল, চিচিঙ্গা ভাজি আর রুই মাছ দিয়ে বেগুন, আর অল্প করে গরুর মাংস রান্না করা ছিল ফ্রিজে, সেটা গরম করে দিব খাওয়ার সময়। এই যে আমাদের রুই মাছের তরকারিটাও হয়ে গিয়েছে, ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।